Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে আমরা করবো রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের paribesh ও বিজ্ঞানের একুশ নম্বর স্কুলটা দ্বিতীয় পর্যায়ক্রমে মূল্যায়নের। তো একুশ নম্বর স্কুলটা কি Rani Binod Binodi Manjari govt girls high school, government girls high school. তো দেখো প্রশ্নগুলো একের দাগেরটা কী বলেছে, এক একটা খনিজ থেকে ধাতুকে আলাদা করার পদ্ধতিকে কী বলা হয়? ধাতু নিষ্কাশন পদ্ধতি। পরের প্রশ্ন দেখো, পাঁচ সেন্টিমিটার সমান কত মিলিমিটার মিটার? পাঁচ সেন্টিমিটার সমান সেন্টিমিটার একশো দিয়ে ভাগ করলে হবে zero point zero five metre. বলের প্রভাবে বস্তু ড্যাশ পরিবর্তিত হয়, বলের প্রভাবে বস্তুর আকৃতি পরিবর্তিত হয়। মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার? মানুষের হৃদস্পন্দন মানুষের হৃদস্পন্দন বাহাত্তর থেকে আশি বার। বল প্রয়োগের ক্ষেত্রফল বাড়ানো হলে চাপ ড্যাশ হয়, চাপ কম হয়। পরের প্রশ্ন, তামার আকরিকের নাম কি? তামার আকরিকের নাম হচ্ছে বক্সাইট, এটা ভুল, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিকের নাম হচ্ছে বক্সাইট, এটা সত্য মিথ্যা যাচাই করতে বলেছে। তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, এটা সত্য কথা। টানা বল হলো স্পর্শহীন বল, ভুল, স্পর্শযুক্ত বল। পরের প্রশ্ন বলছে শরীরের বাতাস গ্রহণ করার পদ্ধতিকে বলা হয় প্রশ্বাস, ঠিক, গ্রহণ করলে প্রশ্বাস আর ছেড়ে দেওয়াকে বলা হয় নিঃশ্বাস। পরের প্রশ্ন কি বলেছে দেখো, ফসিল কিভাবে গঠিত হয়, একটি ফসিল ফুয়েলের উদাহরণ দাও। দেখো, সামুদ্রিক প্রাণীর মৃত্যুর পর তার মৃতদেহ সমুদ্রের তলদেশে জমা হয়। কালক্রমে তাদের দেহাবশেষ থেকে নানা পরিবর্তন ঘটে। সর্বপ্রথম প্রাণীর দেহের নরম অংশগুলি নষ্ট হয়ে যায়, এরপর অবশিষ্ট হাড়ের উপর ধীরে ধীরে পলি জমতে থাকে এবং কোটি কোটি বছর ধরে নানা পরিবর্তনের ফলে পলিমধ্যস্থ প্রাণীদের দেহাবশেষ একসময় পাথরে পরিণত হয়। পাথরে পরিণত হওয়া দেহাবশেষগুলিকে জীবাশ্ম বা ফসিল বলে। তবে সব জীবাশ্মই পাথুরে দেহাবশেষ নয়। লুপ্ত হয়ে যাওয়া প্রাণীর পায়ের ছাপ, গাছে জমাট বাঁধা রজনের মধ্যে আটকে পড়া পোকার দেহ, এসবকে আমরা ফসিল বলি। উদাহরণ, হিমালয় পর্বত সৃষ্টির সময় টেথিস সাগরের তলদেশে বিশাল পলি সঞ্চিত হয়। বিভিন্ন সামুদ্রিক প্রাণী বিভিন্ন এর মধ্যে বিভিন্ন সামুদ্রিক প্রাণী উদ্ভিদ চাপা পড়ে পলির সঙ্গে এগুলি ধীরে ধীরে প্রস্থাপিত হয়, তাই হিমালয় পর্বতে জীবাশ্ম দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন দেখো, একটি ফসিল ফুয়েলের উদাহরণ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। ফসিল ফুয়েলের উদাহরণ কী হবে? না, প্রাকৃতিক গ্যাস। পরের প্রশ্ন কি বলেছে না, আয়তন, তরলের আয়তন নির্ণয় কীভাবে করা হয়? তো এটা আমি আগেও দেখিয়েছি। এখানে দেখো, আয়তন নির্ণয় একটি পরিষ্কার শুষ্ক মাপনী চোঙ নেবে এবং পরীক্ষাধীন তরলটিকে সরাসরি ঢালা হবে। স্থির অবস্থায় তরলের উপরে চোঙের তলের স্পর্শের দাগ পাট নেবে এবং তারপর পাট তরলের সমান্তরাল একই রেখে চোখ রেখে নির্ণয় করা হয়। তাই পাটই হলো মাপনী চোঙে রাখা তরলের আয়তনের পরিমাণ। এই যে কত আছে, এটা ষাট দেওয়া আছে, ষাট মিলিলিটার সেরকম। পরের প্রশ্ন বলে থাকবো, লিন্ডেম্যানের সূত্র অনুসারে খাদ্য শৃঙ্খলের প্রতি ধাপে শক্তির কত শতাংশ সঞ্চিত হয়? না, টেন পার্সেন্ট সঞ্চিত হয় এবং আচ্ছা হিসাবে নাইনটি পার্সেন্ট সঞ্চিত হয়। পরের প্রশ্ন কি বলেছে দেখো, জোয়ার ভাটা শক্তি অন্যতম উৎস সূর্য, ব্যাখ্যা করো। না, সূর্য হলো পৃথিবীর সকল শক্তির প্রত্যক্ষ পরোক্ষ উৎস। প্রধানত সূর্যের আকর্ষণে সমুদ্রে সুবিশাল জলরাশি স্ফীত হয়ে উঠলে জোয়ার সৃষ্টি হয়, কিন্তু পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পৃথিবী থেকে চাঁদ অপেক্ষা অনেক বেশি হয়। জোয়ার ভাটার মুখ্য কারণ চাঁদ হলেও সূর্য এর অন্যতম কারণ। তাই জোয়ার ভাটার ফলে সৃষ্ট বিশাল জলস্রোত গতিশক্তি কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে জলবৈদ্যুতিক শক্তি উৎপন্ন করা হয়। চারের প্রশ্ন, এক কিলো পাস্কাল সমান কত পাস্কাল? না, এক হাজার পাস্কাল। তারপরে বায়ুর সর্বমুখী চাপের একটা পরীক্ষা। তো এখানে পরীক্ষা উপকরণ কি দুটি আংটাযুক্ত প্লাস্টিক নিত হুক নেবে এবং এটা পরীক্ষা বায়ুর যে সব দিকে চাপ আছে যেটা দুটো এদিকে দেখেছো তোমরা মোবাইল টোবাইল কাঁচে ঝোলায় এরকম পিস্টন দিয়ে এখানে দুটো বায়ুকে আটকে দেওয়া হয়, ঠিক আছে। তো এই দুদিকে চাপ দিলে ভেতরের বায়ুগুলো আটকে থাকে এবং সেটাকে টানলে আর আসে না, দেখলে হুকটি খুললো না এবং এই বায়ুর চাপের জন্য এটা হয় সিদ্ধান্ত, ঠিক আছে। এখান থেকে এই পরীক্ষাটা দেখবে তোমরা সুন্দর করে এবং উপকরণগুলো দিয়ে সুন্দর করে লিখবে, ঠিক আছে। এই বায়ু সর্বমুখী চাপের একটা পরীক্ষা, ছবিটাও যদি আঁকতে পারো ভালো হয়, আঁকবে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, ফুসফুসের সমস্যা দুটি লক্ষণ এবং আমাদের শরীরে অচল সন্ধি কোথায় দেখা যায়। ফুস খুব ফুসফুসের সমস্যার লক্ষণে খুব কাশি হয়, নাক বন্ধ হয়ে আসা এবং দম নিতে কষ্ট, শীতকালে শ্বাস নিতে কষ্ট হওয়া, শ্বাসকার্যের সময় সাঁই সাঁই শব্দ হওয়া, জোরে জোরে চলাফেরা করতে কষ্ট, কাশির সঙ্গে রক্ত পড়া, রাত্রিবেলা জ্বর আসা এবং ধীরে ধীরে ওজন কমে যাওয়া। আমাদের শরীরে অচল সন্ধি দেখা যায় মাথার খুলিতে, মাথার খুলিতে অচল সন্ধি দেখা যায়। তো ইতিমধ্যে আমরা একুশ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নপত্রগুলো আমরা সলভ করে ফেললাম এবং এর পরের ভিডিওতে আমরা বাইশ নম্বর স্কুলটা প্রশ্নপত্রগুলো সলভ করব। তোমাদের প্রত্যেককে বলা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে আমাকে লেখো। দেখা হবে পরের ভিডিওতে বাইশ নম্বর স্কুলটা নিয়ে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে এবং গরমে কেউ বাইরে বেরোবে না, সকলে বাড়িতে বসে পড়াশোনা করবে।